আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হাই, আমি সাজ্জাদুল ইসলাম, আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। যারা মাইক্রোসফট এক্সেলে একেবারে নতুন, কিছু বোঝেন না, তাদের জন্য আমি একটি ভিডিও বা টিউটোরিয়াল, কিভাবে মাইক্রোসফট এক্সেল শিট তৈরি করবেন বা ছোট দোকান বা বড় দোকান হিসাব কিভাবে রাখবেন কম্পিউটার এক্সেল শিটে, বা কেউ চাকরি করতে চাচ্ছেন কিভাবে মাইক্রোসফট এক্সেলে শিট তৈরি করবেন, তার জন্য একটি টিউটোরিয়াল। মূলত আমি একটা শিট তৈরি করেছি, কিভাবে তৈরি করেছি তার প্রসেস দেখাবো। প্রথমেই আপনার কম্পিউটারে মাউসের বাম ডান পাশে ক্লিক করে নিউ নামক মাউসের অ্যারোটা নিয়ে গিয়ে নিচে দেখবেন এই যে মাইক্রোসফট এক্সেল এক্সেল শিট, এখানে ক্লিক করলে আপনারা এরকম একটি মাইক্রোসফট এক্সেল শিট তৈরি হবে। এখানে আপনারা ওপেন নামক অপশনে ক্লিক করলে এরকম একটি শিট চলে আসবে। তো কিভাবে আমি তৈরি করেছি তার প্রসেসটা এখন আপনাদের দেখাবো। প্রথমে আমি কিভাবে এইরকম একটি শিট তৈরি করেছি তার প্রসেস দেখাবো এখন। প্রথমে আমি লিখেছি বাকির খাতা, তারপর দোকানের নাম মেসার্স মা স্টেশনারি এক্সারসাইজ, ক্রমিক নম্বর, তারিখ, নাম, বিবরণ, এসব আমি এখন আপনাদের পার্সোনালভাবে লিখে দেখাবো। হুম, এটা হলো আমার এক্সেল একটা শিট, নিউ শিট। এখানে আমি কিভাবে লিখব, আমি এখন বাংলা লিখব, এই জন্য আমাকে এখানে ফন্টটা চেঞ্জ করতে হবে। তো ফন্ট চেঞ্জ করতে এখানে আমি Sutuni M J S U T O Sutuni M J enter বাটনে ক্লিক করলে আমার এই কলামটা বাংলা বা সুতনি এমজে হয়ে গেল। তাহলে আমি লিখব বাকির খাতা, কন্ট্রোল অল্টার বি মেরে আমি বিজয় করে নেব বাকির খাতা।
আমি এই ফন্ট, এখানে আমার ফন্ট এগারো আছে, আমি ফন্টটাকে একটু বাড়িয়ে নিব কিভাবে, আঠাশ বিয়াল্লিশ যতটুকু ইচ্ছা আমি করতে পারবো। এখানে আমার বাকি নাম লিখতে ভুল হয়েছে একটু, বাকির খাতা, আমি বাকির খাতা আমার হয়ে গেল লেখা। এখন দ্বিতীয় রোতে আমি কি লিখেছি, মেসার্স মা স্টেশনারি অ্যাক্সেসরিজ প্রোপাইটার আকাশ অমুক। এই শিটটাতে আমি দ্বিতীয় কলামে কপি করে দিলাম। তারপরে আমি তিন নম্বর কলামে আমি কি লিখেছি, ক্রমিক নম্বর, তারিখ, নাম, বিবরণ, ক্রমিক নম্বর। এখানে আমার সুতনি এমজে করা নেই সেই জন্য আচ্ছা আমি ইচ্ছা মতো আমি যতটুকু লাগবে এই পাশ থেকে আমি সিলেক্ট করে এখানে সুতনি এমজি করে নিব, তাহলে আমার লিখতে সুবিধা হবে। সুতনি এমজি এন্টার বাটন ক্লিক করলে তাহলে সবগুলো সুতনি এমজি হয়ে গেল। আমি এখানে এখন ক্রমিক নম্বর ইচ্ছা মতো লিখতে পারবো, ক্রমিক নম্বর, তারিখ, নাম, বিবরণ, দর বা টাকার পরিমাণ, নাম, বিবরণ, দর অবলিক টাকার পরিমাণ, পার্সোনাল ইনফরমেশন, মাসিক হিসাব। আচ্ছা, আমি এইটুকু সিলেক্ট করে এখানে একটা টেবিল নিয়ে নিব। টেবিলটা এই পাশে আমি এই যে অল বর্ডার্স ক্লিক করলে আমার একটা সুন্দর টেবিল হয়ে যাবে। তাহলে আমি এই পাশে এই ঘরগুলো এগুলো আমি মাঝ বরাবর নেব কিভাবে, এই যে এখানে। তাহলে ক্রমিক নম্বরটা একটু ছোট করে নেওয়া যায়, নাম এটা একটু বড় করে নেওয়া যায়, বিবরণটা একটু বড় করে নেওয়া যায় এইভাবে, টাকার পরিমাণ, দর বা টাকার পরিমাণ একটু পরিমাণ মতো কারসার ধরে যেটুকু বড় করে নেওয়া যায়, পার্সোনাল ইনফরমেশন একটু বড় করে নেওয়া যায়, মাসিক হিসাব একটুকু বড় করে নেওয়া যায়। আমার যেটুকু প্রয়োজন নয় সে সেই দুটো আমি ডিলিট করলে ডিলিট হয়ে চলে যাবে। এখন আমি এই বাকির খাতা মাঝ বরাবর কিভাবে আনবো, এই পাশ থেকে সিলেক্ট করে এখানে একটা অপশন আছে দেখেন মার্জ অ্যান্ড সেন্টার, এই যে এখানে দেখাচ্ছে মার্জ অ্যান্ড সেন্টার, ক্লিক করলাম মাঝ বরাবর চলে গেল। এই পাশে এই পাশ থেকে ধরে merge and center, merge and center auto চলে আসলো। আমি বাকির খাতাটা বড় করে নেব, কিন্তু এইটা আমি একটু ছোট করে নেব, সেই জন্য এখানে ফন্ট সাইজটা ইচ্ছা মতো আমার যেটুকু ভালো লাগবে করে নিতে পারবো। এখন ক্রমিক নম্বর এক দিব, তারপরে দুই দিব, তারপরে তিন দিব, তারপরে এই পাশে ধরে এই যে প্লাস আইকনটি ধরে এই এই পাশ থেকে যতটুকু দরকার আমি নিয়ে নিব অটো। দেখেন কিভাবে এক দুই তিন চার পাঁচ থেকে তেরো অটো হয়ে গেল। তারিখ আমি কিভাবে তারিখ কোন তারিখে আপনার দিলেন সেই তারিখটা আপনারা বসিয়ে দিতে পারবেন। আপনারা এখানে আরেকটা কাজ করতে পারেন, এই ঘরটাকে আমি ফিল কালার একটা দিব, লাল দিতে পারি, বা এখানে যেটুকু যেটা আপনার পছন্দ মতো হবে সেটা আপনি দিতে পারবেন। এখন আমি ক্রমিক নম্বর, বিবরণ, মাসিক হিসাব এইটা এটা একটু বড় করে নিব। সেক্ষেত্রে ফন্ট সাইজটা একটু বড় করে নিব, মানে দেখতে যেন সুবিধা হয়। হ্যাঁ, বিশ করে নিলাম। ক্রমিক নম্বরের ঘরটা বড় করার কারণে দেখতে একটু অসুবিধা হচ্ছে, এদিকে কারসার ধরে টেনে নিব। তাহলে তারিখের ঘরটা একটু কারসার ধরে টেনে নিব। হ্যাঁ, ক্রমিক নম্বর এগুলো সব যদি মাঝে নেই তাহলে এই পাশে সেন্টার, সেন্টার টেক্সট সিলেক্ট করে সেন্টার টেক্সট দিলেই হয়ে যাবে। তাহলে এই পাশে আমি সবগুলো সিলেক্ট করে একটু ফন্টগুলো একটু বড় করে নেব দেখার সুবিধার্থে। আমি ষোলো করে নিলাম সব ফন্ট। তারিখ, তারিখ কত, আজকে তারিখ, আজকে তারিখ বসিয়ে দিব তেইশ, তেইশ এক দু হাজার পঁচিশ। নাম বেলাল, বিবরণ আপনি যে যে মাল সেল করেছেন তার বিবরণটি দিয়ে দিবেন। যেমন কলম এক ডজন, পরিমাণ দর বা পরিমাণ, ঘরটা একটু ছোট হয়েছে কাটসার ধরে একটু বড় করে নিব। দর বা পরিমাণ এক ডজন কলমের দাম দুইশো বিশ টাকা। এটা আমি মাঝে নিব, এ পাশে আমার চলে যাচ্ছে। আমি এগুলো সেন্টার টেক্সট করে নিব। পার্সোনাল ইনফরমেশন আপনি যেটা দিতে পারবেন, মাসিক হিসাব আপনার যেটুকু মাসে যেটুকু বেচা বিক্রি হবে সেটা আপনারা দিতে পারবেন। এভাবে আপনারা তারিখ, নাম, যতজন ক্রেতা আছে আপনারা ইচ্ছা মতো দিতে পারবেন। বেলাল, তারপরে আলাল, আলালের কাছে কি বিক্রি করছেন সে সেটার নাম দিয়ে দিতে পারেন। স্টেশনারি অ্যাক্সেসরিজ যেহেতু সেহেতু আপনারা দিতে পারেন ইচ্ছা মতো আপনারা যেটা বিক্রি করবেন। এখানে পাঁচশো, এখানে এক হাজার, এটা অন্যদিকে চলে যাচ্ছে, তো সেই জন্য আমি এটাকে সেন্টার করে নিব। এপাশে প্লাস আইকনটি ধরে ইচ্ছা মতো করে নেওয়া যায়। এখানে বিক্রি করলাম ছয়শো, এখানে বিক্রি করলাম সাতশো, কাছে বিক্রি করলাম আটশো, একশো, পঞ্চাশ, বিশ, দশ। এভাবে আমি মোট কত টাকা বিক্রি করলাম এভাবে একটা মোট দিব। মোট দিয়ে এই পাশে আমি এলাইস টেক্স রাইটে দিব, দিয়ে আমি কত টাকা বিক্রি করলাম এখানে আমার মোটের ঘরে দিয়ে দিব। সেক্ষেত্রে আমি সবগুলো সিলেক্ট করে সবগুলো সিলেক্ট করে অটোসাম অটোসাম দিলে আমার কত টাকা বিক্রি করছি তার হিসাবটা চলে আসবে। আমি এটাকে মাঝ বরাবর নিয়ে নিব। যে ঘরটা আপনার প্রয়োজন নেই সে ঘরটা ডান পাশে ক্লিক করে ডিলিট বাটনে চাপ দিলে আপনার অটো ডিলিট হয়ে যাবে। আপনার একটা ঘর এখানে যদি একটা ঘর আপনার প্রয়োজন হয় তাহলে আপনি এই পাশে ক্লিক করে ইনসার্টে চাপ দিলে আপনার একটা ঘর হয়ে যাবে। আবার যদি ঘর প্রয়োজন না হয় তাহলে আপনারা ডিলিট করে দিতে পারবেন। পার্সোনাল ইনফরমেশনটা একটু একটু বড় করে নিব, একটু বড় করে নিব, আরও মাসিক হিসাব একটু বড় করে নিব। ইচ্ছা মতো আপনারা যেভাবে করতে পারবেন, বুঝতে সুবিধা হবে সেইভাবে করতে পারবেন। এভাবে আপনারা এক্সেল শিট তৈরি করতে পারবেন।
তো ভিডিওটি ভালো লাগলে বা বুঝতে কোনো অসুবিধা হলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।